এখন থেকে তারা এই ধর্মঘটটি, অনির্দিষ্টকালে যে ধর্মঘটটি ছিল সেটা তারা প্রত্যাহার করে নিয়েছে।
আমাদের সেনাবাহিনী বিশেষ করে যেখানে, যেহেতু এখানে আমি পরিষ্কার ভাষায় বলতেছি, আমাদের এই জিনিসটা যদি আবার বজায় রাখা হয় যে পাহাড়ি ভাই যারা মিছিল নিয়ে আসবে প্রতিবাদ সমাবেশ, তারা ডিসি অফিস ঘুরে ওখানে থাকে, তাহলে দ্রুত তারা ঘটনাস্থলে পৌঁছে এটা হয়তো তারা থামাতে পারবে। এই একটা প্রস্তাব রাখছি। যেভাবে দমন করা হয়, সন্ত্রাসীদেরকে যেভাবে দমন হয়, সেই আইন এখানে বলবৎ করা হোক, সেইভাবে তাদেরকে দমন করা হোক। আর আরেকটা বিষয়, যে জেলা পরিষদ যে আমাদের সামনে যে এখানে খালি পড়ে রয়েছে, জেলা পরিষদ শেষ করে দিচ্ছি, এগুলি আমি জেলা প্রশাসনের সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। সকলকে ধন্যবাদ।
500 থেকে 700 লোক কাঁচা বাজারের ভিতর দিয়ে সমতা কেন্দ্রে ঢুকলেন এবং সেনাবাহিনীর লোকেরা এসে কিছু
এবং অন্যান্য সামরিক অফিসার এবং পুলিশ বাহিনীতে আমাদের এসপি সাহেব আছেন, আমাদের ডিসি সাহেব, আমি সকল
আপনারা সকলে উপস্থিত ছিলেন এখানে। আজকে সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধি সহ বিভিন্ন সম্প্রদায়ের সকলকে নিয়ে আমরা এখানে সম্প্রীতি সভা করেছি। তো সেই সম্প্রীতি সভায় সকলেই আমরা ঐকমত হয়েছি যে আমাদের মধ্যে সম্প্রীতির যে এটা হয়েছে, সম্প্রতি যে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই কিভাবে সেই বিষয়টিকে ওভারকাম করা যায় এবং সেই বিষয়ে আমরা সকলে মিলে ঐকমত হয়েছি যে না, আমরা প্রত্যেকটা এলাকায় আমরা ই করব, সম্প্রীতি সমাবেশ করব পাশাপাশি, এবং সবার মধ্যে যেন একটা সুন্দর সম্পর্ক গড়ে ওঠে সেই জন্য আমরা সকলেই মানে প্রচেষ্টা থাকবে আমাদের যে আমরা এই সম্প্রীতির বন্ধনটা কীভাবে বৃদ্ধি করতে পারি। এবং সকলে এখানে ই করেছেন, কথা দিয়েছেন, কারণ এখানে সকলে অভিভাবক, যারা বিভিন্ন কমিটি অভিভাবক তারাই এখানে উপস্থিত ছিলেন এবং তারা সকলেই বলেছেন যে না, আমরা এই সাম্প্রদায়িক যে সম্প্রীতিটা রয়েছে সেই সম্প্রীতিটা কীভাবে পুনরুদ্ধার করা যায় সেই জন্য সকলে মিলেমিশে আমরা একত্রে কাজ করব। পাশাপাশি এখানে বাস, ট্রাক, মিনি বাস এবং পিক আপ, এরা যে সিএনজি, এদের যে ধর্মঘট তারা ডেকেছিলেন অনির্দিষ্টকালের জন্য, তাদের সাথে আমরা এখানে বসেছিলাম, তাদের অভিযোগের বিষয়গুলো আমরা শুনলাম এবং তাদের সাথে যে কথা হলো, এটা তাদের আসলে অনেক গাড়ি ঘোড়া, গাড়ি ভাঙচুর হয়েছে, সেই জন্য আমরা দুঃখ প্রকাশ করেছি যে তারা আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন তাদেরকে এটা যেটা আমরা ই করেছি যে তারা যারা এখানে সিএনজি আছে, আসলে ছোট পরিবহন, তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে আমরা আর্থিকভাবে এবং কিভাবে সহায়তা করা যায় সেই বিষয়ে তাদেরকে আমরা আশ্বস্ত করেছি। এবং যারা এখানে বাস বা এখানে মিনি বাস বা প্রাইভেট কার যারা চালান তাদের বিষয়টি আমরা মন্ত্রণালয়ে তাদের যে ক্ষতিটা হয়েছে সেই তথ্যটা আমরা পেয়েছি, সেই তথ্যটা আমরা মন্ত্রণালয়ে উপস্থাপন করব এবং মন্ত্রণালয় থেকে বরাদ্দ প্রাপ্তির সাপেক্ষে তাদের সেই ক্ষতিপূরণটা আমরা প্রদান করব। তো যেহেতু তারা এই আশ্বস্ত হয়ে তারা যেহেতু এখানে আমরা যেভাবে তাদেরকে করলাম, কথা বললাম, তারা আমাদের এই বক্তব্যে আশ্বস্ত হয়েছেন এবং তারা এখন থেকে তারা এই ধর্মঘটটি, অনির্দিষ্টকালীন যে ধর্মঘটটি ছিল সেটা তারা প্রত্যাহার করে নিয়েছে।